আনোয়ারা আমাদের চলচ্চিত্রের গর্বিত একজন অভিনেত্রী। তিনি সমৃদ্ধ করেছেন আমাদের চলচ্চিত্রকে। শুরুর দিকে নায়িকা, তারপর মায়ের চরিত্রে চিরস্থায়ী আসন গড়েছেন। খালেদা আক্তার কল্পনা আসার আগ পর্যন্ত একটা সময় চলচ্চিত্রে মায়ের চরিত্রে নির্ভরশীল অভিনেত্রী ছিলেন আনোয়ারা। তাকে ছাড়া ভাবার সুযোগ ছিল না ততটা। নৃত্যশিল্পী হিসেবে চলচ্চিত্রে আসেন ৬০-এর দশকের সময়। বেশ কিছু উর্দু ছবিতেও নায়িকা ছিলেন তিনি। আনোয়ারা মায়ের চরিত্রে তার সবসময় প্রায় সব নায়কের ছবিতেই ছিলেন। সর্বশেষ পোড়ামন 2 ছবিতে পূজা চেরির দাদির ভূমিকায় ছিলেন। আনোয়ারার মেয়ে রুমানা ইসলাম মুক্তিও চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার সবচেয়ে জনপ্রিয় ছবি চাঁদের আলো। আনোয়ারার উল্লেখযোগ্য ছবির মধ্যে আজান, জানাজানি, নবাব সিরাজউদ্দৌলা, দেবদাস, নয়নমণি, আশার আলো, অংশীদার, গোলাপি এখন ট্রেনে, জন্ম থেকে জ্বলছি, সুন্দরী, সখিনার যুদ্ধ, ভাত দে, শুভদা, মরণের পরে, রাধাকৃষ্ণ, নতুন পৃথিবী, চাষির মেয়ে, কসাই, বাঁশুরি, মরণের পরে, সুজন সখী, দাঙ্গা, বিরহ ব্যথা, প্রেম পিয়াসী, শ্রাবণ মেঘের দিন ও দাদিমা সহ আরও অনেক চলচ্চিত্র। এ পর্যন্ত তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ৮ বার। আনোয়ারার মতো অভিনেত্রী বর্তমানে না থাকার বাস্তবতা আমরা ভালোভাবেই বুঝতে পারছি। তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন।